হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরম গরম ভাপা পিঠা। ভাপা পিঠা না খেলে শীতের মজাটাই পাওয়া যায় না। ভাপা পিঠা ছাড়া শীতকালটা আমার কাছে অসম্পূর্ণই মনে হয়। এবার শীতকালে অনেক ব্যস্ততার কারণে ভাপা পিঠা বানানো হয় নাই, তো অনেক ব্যস্ততার পরে আম্মুকে বললাম যে আর পারা যাচ্ছে না, এবার ভাপা পিঠা বানিয়ে ফেলো, আমি সাথে হেল্প করব। তো যেই কথা সেই কাজ, মা ও মেয়ে মিলে বানিয়ে ফেললাম মজাদার ভাপা পিঠা। পিঠা বানানোর জন্য এখানে দেড় কেজি পরিমাণ চাউলের গুঁড়ো নেওয়া হলো। আপনি ভেজা শুকনা যে চালের গুঁড়োটা হাতের কাছে থাকে ওটাই নিতে পারেন। এরপরে আম্মু এখানে দুই চা চামচের মতো লবণ দিয়ে দিল। লবণটা চালের গুঁড়ার সাথে ভালোভাবে মেশানো হচ্ছে। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে ঝরঝরে করে একটা গোলা তৈরি করে নিতে হবে। ভাপা পিঠা কিন্তু পানি একবারেই দেওয়া যায় না, অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। আপনারা যদি শুকনা চাউলের গুঁড়া দিয়ে পিঠাটা বানান তাহলে পিঠার এই গোলাটা এ পর্যায়ে এনে রেস্ট দিয়ে দিতে পারবেন এক ঘন্টার জন্য, তারপরে চেলে নেবেন। এখানে যেহেতু ভেজা চালের গুঁড়া নেওয়া হয়েছে তাই আম্মু দেখলাম যে অল্প অল্প করে চাপ দিয়ে গোলা বানিয়ে নিচ্ছে। পিঠার গোলাটা একদম পারফেক্টভাবে সেট হয়েছে। এই পর্যায়ে আমি ছোট ছিদ্রযুক্ত একটা ছাঁকনি নিয়ে পিঠার গোলাটা ছেঁকে নিচ্ছি। এক হাতে ফোন নিয়ে আরেক হাতে চালা আমার জন্য কষ্টকর হয়ে যাচ্ছিল। পরে আম্মুকে বললাম যে তুমি অল্প একটু এখন চেলে দেখিয়ে দাও, পরে বাকিটা আমি অফ ক্যামেরায় চেলে নিব। আম্মু অল্প কতক্ষণ চেলে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছিল। পরে আমি বাকি গুঁড়িটা ভালোভাবে চেলে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কত মিহি করে আমি চেলে নিয়েছি। আপনারা চালার সময় ছাঁকুনিটা একদম ছোট ছোট ছিদ্রযুক্ত নেবেন, তাহলে গুঁড়িটা কিন্তু একদম মিহি হবে আর পিঠাটাও কিন্তু খেতে মজা হবে এবং দেখতেও সুন্দর লাগবে। চুলায় আম্মু এক পাতিল পানি বসিয়ে দিয়েছিল আর নিচে একটা পাথর দিয়েছিল যাতে পানিটা আর না উতরায়। এরপর আটা আর পানি দিয়ে একটা গোলা তৈরি করে আঠার মতো করে নিয়েছিল। ছোটবেলা থেকে দেখে আসতেছি যে আম্মু এইভাবেই পিঠা বানায়। এই পদ্ধতিটা দেখতে একটু ঝামেলার মনে হলেও এভাবে পিঠা বানালে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো লাগে। আর গ্রামের মানুষরাও কিন্তু এভাবে পিঠাটা বানিয়ে থাকে। এখানে আমি পরিমাণ মতো খেজুরের গুড় কুচি করে নিয়েছি। ছোট সাইজের একটা বাটিতে আম্মু প্রথমে অল্প করে চালের গুঁড়া নিয়ে পরিমাণ মতো গুড় ও নারকেল দিয়ে দিল। আম্মুকে বললাম যে একটু বেশি বেশি করে গুড় আর নারকেল দিতে, আমার আবার একটু মিষ্টি জিনিস খেতে ভালোই লাগে। এখানে আমি ফ্রেশ নারকেল কুড়িয়ে নিয়েছিলাম।
আম্মু পরে পরিমাণ মতো নারকেল দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছিল। পিঠাটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী বানাতে পারেন। এবারে একটা জালি ব্যাগ দিয়ে চুলায় সুন্দর মতো বসিয়ে দেওয়া হবে। চুলায় এবার বাটিটা বসিয়ে দেওয়া হলো। ঢাকনা দিয়ে দুই মিনিট পর ঢাকনাটা উল্টিয়ে দেখলাম যে পিঠাটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে আস্তে আস্তে করে পিঠার জালি ব্যাগটা সরালাম প্রথমে, এরপরে বাটিটা সরালাম, কারণ গরম ছিল অনেক, তাই আস্তে আস্তে এটা সরাতে হবে। দেখতে পাচ্ছেন যে ভাপা পিঠা তৈরি হয়ে গিয়েছে আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি এই পিঠাটা একটু ভেঙে দেখব যে ভিতর দিয়ে কি অবস্থা। দেখতেই পাচ্ছেন পিঠার ভিতরে মাশাআল্লাহ কত সুন্দরভাবে সেট হয়েছে। আমার তো এখনই লোভ লাগতেছে এই পিঠাটা দেখে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে জানাবেন এবং আমার পেজটাকে ফলো করে রাখবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।